আপনি বা আপনার পরিবারের সদস্য কেউ যদি যে কোনো মাসের 6, 15, 24 তারিখে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনি রুল হবেন নাম্বার 6-এর দ্বারা। আর আপনার ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক নাম্বার হবে নাম্বার 6। আপনি যদি 6 নম্বর দ্বারা রুল হয়ে থাকেন, তাহলে আপনার রুলিং প্ল্যানেট কি হবে? হ্যাঁ, ঠিক ধরেছেন, আপনার রুলিং প্ল্যানেট হবে শুক্র বা ভেনাস প্ল্যানেট। আজকের এই ভিডিওয় আলোচনা করব 6 নম্বরের ক্যারেক্টারিস্টিক্স বা চরিত্র, আপনার রোল কি, আপনার গোল কি, আপনার স্ট্রেংথ পয়েন্ট কোথায়, আপনার উইকনেস কোথায় এবং আপনার লাকি কালার, লাকি নাম্বার, সমস্ত বিষয় স্টেপ বাই স্টেপ আলোচনা করব আজকের এই ভিডিওয়। তাই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন ভিডিওটা কতটা ইনফরমেটিভ। সমস্ত বিষয় আলোচনা করব আজকের এই ভিডিওয়। তার আগে এই চ্যানেলের মধ্যে যদি আপনাদের মধ্যে কেউ নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে করে আমি অনেক মোটিভেশন পাই এবং আপনাদের জন্য আগামী দিনে সঠিক নিউরো সায়েন্সের ওপর ভিত্তি করে আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, যা থেকে আপনাদের লাইফ অনেকটাই সুন্দর হয়ে উঠতে পারে। এবার মূল আলোচনায় আসা যাক, অর্থাৎ নাম্বার 6 সম্পর্কে আলোচনা করব। আর এই 6 নম্বরের রুলিং প্ল্যানেট কি? ভেনাস বা শুক্রাচার্য। শুক্রকে, শুক্র হলো একজন দানব গুরু। আমার চ্যানেলের ভিডিও যারা রেগুলার বেসিসে ফলো করেন বা দেখেন তারা বুঝতে পারবেন। নাম্বার 3 নিয়ে যখন আলোচনা করেছিলাম সেখানে আমি বলেছিলাম 3 নম্বর মানে হচ্ছে গুরু বৃহস্পতি, অর্থাৎ দেবতাদের গুরু। আর এই 6 নম্বর হলো শুক্রাচার্য, অর্থাৎ দানব গুরু বা দায়িত্ব গুরু। আপনারা হয়তো অনেক জায়গায় এখন শুনে থাকবেন এখনকার যা যুগ চলছে সেটি হচ্ছে শুক্র প্রধান যুগ, কারণ আপনা সাপনা মানি মানি। আজকের দিনে সকলেই চায় আমার কাছে অনেক অর্থ আসুক, গ্ল্যামারে ভরে উঠুক আমার জীবন এবং লাক্সারিয়াস হয়ে উঠুক নিজের জীবন। এই চাওয়া তো সবাইকারই থাকে, তাই না বন্ধুরা? তো সেই কারণে এখনকার যুগকে শুক্র প্রধান যুগ বলা হয়ে থাকে। এই 6 নম্বরের সব থেকে স্ট্রং পয়েন্ট মানে 6 নম্বর দ্বারা রুল হওয়া ব্যক্তিরা সব থেকে বেশি ভালোবাসেন লাক্সারি আর গ্ল্যামার। এনাদের লাক্সারি আর গ্ল্যামার সব থেকে পছন্দের হয়ে থাকে। বড় বড় রেস্টুরেন্ট এবং বাড়িতে যাওয়া, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করা খুবই পছন্দের বিষয় হয়ে থাকে এই 6 নম্বর রুল হওয়া ব্যক্তিদের কাছে। বড় বড় সুন্দর সুন্দর গাড়ি বেড়ানোর জন্য খুবই পছন্দ করেন এনারা। দেশে বিদেশে ঘোরা খুবই পছন্দের বিষয় এনাদের। এছাড়াও ভালো ভালো ঘড়ি, ভালো ভালো জুয়েলারি ব্যবহার করতে এনারা খুবই পছন্দ করে থাকেন। এছাড়াও ব্র্যান্ডেড পোশাক নিজের জন্য বা ব্র্যান্ডেড থাকতে এনারা খুবই পছন্দ করে থাকেন। আপনি যদি এফোর্ড করতে পারেন বা আপনার ফিনান্সিয়াল কন্ডিশন যদি খুব স্ট্রং হয়ে থাকে, তাহলে এই রকমই ক্যারেক্টারিস্টিক্স বা চরিত্র আপনার হয়ে থাকবে। আর যদি আপনার ফিনান্সিয়াল কন্ডিশন অনেক পোর হয়ে থাকে, তাহলে মনের কোনো একটি জায়গাতে এই রকমই বাসনা থাকবে, আগামীতে হয়তো আমি লাক্সারিয়াস বা গ্ল্যামারের মধ্যে দিয়েই কাটাবো। বা এই রকমটাও হতে পারে, এখন আপনার ফিনান্সিয়াল কন্ডিশন যেমন, আপনি তার মধ্যেই ব্র্যান্ডেড থাকা এবং ব্র্যান্ডেড খাবার খাওয়া এই বিষয়টিকে মেনে চলবেন। বন্ধুরা, মনের মধ্যে এই বাসনাই থাকবে, আমি লাক্সারি আর গ্ল্যামার ছাড়া থাকতে পারবো না। এছাড়াও এই 6 নম্বর রুল হওয়া ব্যক্তিরা সৌন্দর্যের প্রতি খুবই আকৃষ্ট হন, মানে নেচারকে খুবই ভালোবাসেন। ট্যুর এবং ট্রাভেলসের মধ্যে থাকতে খুবই পছন্দ করেন এই 6 নম্বরের মানুষরা। এছাড়াও পাহাড়ে যাওয়া, সমুদ্রে যাওয়া, দেশে ঘোরা, বিদেশে ঘোরা খুবই পছন্দের একটি বিষয় হয়ে থাকে। এছাড়াও এইসব জিনিসের প্রতি এনারা খুবই আকৃষ্ট হয়ে পড়েন। আরও ভালো কথা 6 নম্বরের জন্য, এই 6 নম্বর রুল হওয়া ব্যক্তিরা প্রচণ্ড রোম্যান্টিক হয়ে থাকেন। হ্যাঁ বন্ধুরা, প্রচণ্ড রোম্যান্টিক স্বভাবের হয়ে থাকেন এই 6 নম্বরের মানুষরা। রোম্যান্স এনাদের জন্য খুবই একটি পছন্দের বিষয় হয়ে থাকে। এবং আপনি আশেপাশে লক্ষ্য করলেই দেখতে পাবেন আপনার পরিচিত বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে 6 নম্বর রুল হওয়া ব্যক্তিরা প্রচণ্ড চার্মিং স্বভাবের হয়ে থাকে। সেই কারণে এনাদের সাধারণত লাভ ম্যারেজ হয়ে থাকে। আপনারা লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন এই 6 নম্বরের ব্যক্তিত্বরা প্রচণ্ড চার্মিং স্বভাবের হয়ে থাকে। আর এই চার্মিং স্বভাবের জন্য অপোজিট সেক্সকে নিজের দিকে অ্যাট্রাক্ট করে নিতে খুব সহজেই পারে। মানে আপনি যদি পুরুষ হন তাহলে মহিলা আপনার দিকে অ্যাট্রাক্ট হবেন, আপনি যদি মহিলা হন তাহলে পুরুষ আপনার দিকে খুব সহজেই অ্যাট্রাক্ট হয়ে উঠতে পারে। এতক্ষণ 6 নম্বরের ব্যক্তিরা ভালো ভালো কথা শুনলেন, এবার কিছুটা অন্যরকম কথা শুনুন। মানে এই 6 নম্বর রুল হওয়া ব্যক্তিরা কখনো কখনো খুব বেশি শ্রুট স্বভাবের হয়ে উঠতে পারেন। মানে নিজেদের স্বার্থকে সব সময় প্রথমে রাখা, কিভাবে নিজের কাজ অন্যদের সাহায্য নিয়ে বার করে নিতে হয় সেটা এনারা খুব ভালো মতো জানেন। এই 6 নম্বর মানুষের আরেকটি চরিত্র, আপনাদেরকে বলতে চাই, বলবো কি বলবো না সেটাই ভাবছি। চলুন বলেই দিই। এই 6 নম্বর রুল হওয়া ব্যক্তিরা এত সুন্দর মিথ্যা কথা বলেন, ধরতে পারবেন না। দেখুন, মিথ্যা কথা তো সকলেই বলেন, কিন্তু এনারা এতটাই কনফিডেন্সের সাথে মিথ্যা বলেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে ধরতে পারবেন না। 6 নম্বরের মানুষরা প্লিজ এইসব কথা শুনে কিছু মনে করবেন না। দেখুন, আপনাদের ক্যারেক্টারিস্টিক্স সমস্ত কিছু আমাকে তো বলতেই হবে, তো সেই কারণে আপনারা প্লিজ কিছু মনে করবেন না বা মনে কোনো আঘাত লাগাবেন না। এখানে আপনাদেরকে আরেকটি কথা বলে যায়, এই 6 নম্বর বা শুক্রাচার্যের কাছে দুটি লাইফের মধ্যে সব থেকে বড় ট্রেডস আছে। একটি হলো টাকা পয়সা বা মানি, আর দ্বিতীয় হচ্ছে রিলেশনশিপ বা ভালো সুসম্পর্ক। এই দুটো ভালো ট্রেডস এই শুক্রাচার্য বা দৈত্যগুরু বা দানব গুরুর কাছে বা 6 নম্বরের কাছে আছে। আপনারা সকলেই বুঝতে পারছেন এই 6 নম্বরটা বা শুক্র গ্রহ কতটা পাওয়ারফুল। বন্ধুরা, এই ছিল নাম্বার 6-এর ক্যারেক্টারিস্টিক্স বা চরিত্র। এবার আপনি যদি 6 দ্বারা রুল না হয়ে থাকেন, তাহলে আপনার আত্মীয় স্বজন বা বন্ধু সার্কেলের মধ্যে দেখুন কে 6 দ্বারা রুল হচ্ছেন, তাকে এই ভিডিওটা শেয়ার করে দিন এবং জিজ্ঞাসা করুন এই ক্যারেক্টারিস্টিক্স তাদের সাথে মিলছে কিনা। একটাই উত্তর পাবেন, কি অদ্ভুতভাবে সমস্ত কিছু মিলে যাচ্ছে, মানে 100% মিলে যাবে। আপনি শেয়ার করে দেখুন। এবার আসি আপনাদের লাকি কালারের দিকে। অর্থাৎ আপনি যদি নাম্বার 6 দ্বারা রুল হয়ে থাকেন, তাহলে আপনার জন্য সব থেকে ভালো লাকি কালার হবে হোয়াইট বা সাদা, এর সাথে গ্রিন বা সবুজ এবং রেড বা লাল। আর আপনাদের জন্য ব্যাড কালার বা অশুভ কালার, ভালো করে শুনে নিন, আপনাদের জন্য ব্যাড কালার বা অশুভ কালার হবে ইয়েলো বা হলুদ। রেগুলার বেসিসে বা গুরুত্বপূর্ণ কোনো কাজে যাওয়ার সময় এই হলুদ কালার একদমই ব্যবহার করবেন না আপনারা, তাতে আপনাদের লাইফ অনেকটাই সুন্দর বা মসৃণ হতে পারে। এবার আসি আপনার জন্য লাকি নাম্বারের দিকে। আপনি যদি নাম্বার 6 দ্বারা রুল হয়ে থাকেন, তাহলে আপনার জন্য লাকি সংখ্যা হবে 6, 1, 5, 7। এই নাম্বারগুলিকে গুরুত্বপূর্ণ সময়ে অবশ্যই ব্যবহার করবেন। আর আপনার জন্য ব্যাড নাম্বার বা অশুভ সংখ্যা হবে নাম্বার 3। এই নাম্বারকে পার্মানেন্ট রিলেশনশিপ বা ম্যারেড রিলেশনশিপের ক্ষেত্রে আর কোনো গুরুত্বপূর্ণ কাজে এই 3 নাম্বারকে আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন। কেন 3 আর 6 একসাথে থাকতে পারে না, কেন 3 আর 6 একসাথে চলতে পারে না, আগামী কোনো ভিডিওতে আপনাদের সাথে নতুন মানে ভালোভাবে আলোচনা করে নিয়ে আসবো, যা থেকে আপনারা বুঝতে পারবেন 3 আর 6 কেন একত্রিতভাবে থাকতে পারে না।
তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধু আত্মীয় স্বজনদের মধ্যে। দেখা হবে পরের ভিডিওয়, পরের নতুন ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।